এনসিপি এনসিপি রক্ত বৃথা যেতে দেব না। সেই আবু সাইদের এলাকায় রংপুর জেলা জাতীয় নাগরিক পার্টি এবং রংপুর মহানগর নাগরিক পার্টি নেতৃত্বে আজকে যে হাদি ভাইয়ের উপরে হত্যাকাণ্ড সংগঠিত করার যে নীল নকশাকারী, তার বিরুদ্ধে দাঁড়িয়ে সেই সকল দোষীকে অতি দ্রুত গ্রেপ্তার ও শাস্তির আওতায় আনার দাবিতে আমরা যে আজকে বিক্ষোভ মিছিলে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, সেটি কিন্তু ছত্রিশ জুলাই যোদ্ধাদের নির্মিত এই ছত্রিশ জুলাই চত্বরের পাদদেশে।
হাদি বাংলাদেশের একটি বজ্র কণ্ঠস্বর এবং ইনসাফের রাজনীতির কথা বলে। হাদি হাদি আজকে ইনসাফের রাজনীতি এবং সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যে কথা বলে, আজকে জুলাই যারা আন্দোলনে বাংলাদেশকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তাদের প্রতি পুরনো রাজনীতির ধ্যান ধারণা যারা যারা নতুনকে ভয় পায় তাদের সম্পৃক্ততাও এখানে থাকতে পারে এবং দিল্লির আধিপত্যবাদ নিয়ে যারা কাজ করে তাদের সম্পৃক্ততা এখানে থাকতে পারে। আর আমরা মনে করি যে হাদিকে গুলি করা মানে বাংলাদেশের নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন যারা দেখে তাদের প্রত্যেককেই গুলি করা হয়েছে।
হাদি ভাই বর্তমানে মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা এনসিপি সহ সারা বাংলাদেশের এনসিপি যারা রয়েছি, চব্বিশের গণ অভ্যুত্থানের যে সকল নেতৃবৃন্দ রয়েছে, হাদি সুস্থ না হওয়া পর্যন্ত রাজপথ আমাদের দখলে থাকবে এবং এই ফ্যাসিস্টদের আস্তানা আমরা সারা বাংলাদেশে থাকতে দেব না।
রাস্তাটা আমরা একটু ফাঁকা রাখবো, মিছিল শুরু না হওয়ার আগ পর্যন্ত রাস্তার একদিক ফাঁকা থাকবে। এনসিপির সকল নেতা কর্মী এবং যারা আছেন সবাই একদিকে দাঁড়াবো, প্রেস ক্লাবের পাদদেশে ঘেঁষে দাঁড়াবো আমরা।
এই ফ্যাসিস্টরা এই বাংলাদেশে থাকতে পারবে না এবং হাদি যতদিন পর্যন্ত সুস্থ হবে না, এর সঙ্গে জড়িত যারা রয়েছে তাদেরকে যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করা হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন শেষ হবে না।
একজন হাদীর উপর খামচা মেরে, একজন হাদীর উপর বুলেট ছুড়ে বাংলাদেশকে স্তব্ধ করে দেওয়া যাবে না। এই কণ্ঠস্বর আজকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি পাড়া মহল্লায় জুলাই যোদ্ধারা এখনো সচেতন রয়েছে। একই সাথে ফেসিবাদের কোনো অবস্থান, ফেসিবাদের কোনো চিহ্ন এই নতুন বাংলাদেশে আমরা রাখতে দিতে পারি না। এটি জুলাই যোদ্ধাদের সঙ্গে, জুলাই যোদ্ধাদের রক্তের সঙ্গে বেইমানি করা সামিল। এই জন্য আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, আপনি অতি সত্বর খুবই দ্রুত সময়ের মধ্যে হাদির উপরে যারা হামলা করেছে সেই ফ্যাসিবাদের শকুনদের দমন করুন।
আমাদের হাদি ভাইয়ের উপর হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তবে তারা নির্বাচন বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছে, তো এই কাজটা অ্যাটলিস্ট আমরা হতে দিতে পারি না।
আমার মনে হয় যে গোয়েন্দা সংস্থাগুলো তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে, যে যারা দিবালোকে যারা আক্রমণ করলো তারা মোটরসাইকেল নিয়ে চলে গেল, এখন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। আমরা আজকে এই রংপুরের মাটি থেকে এই বার্তাটি দিতে চাই, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে।
উপজেলা শাখা শুরু থেকে এই নতুন বন্দোবস্ত রাজনীতির সঙ্গে ছিল। আগামী দিনগুলোতে প্রতিটা সময় গঙ্গাচড়া উপজেলা থেকে আমরা আমাদের সর্বোচ্চ পরিমাণ ত্যাগ স্যাক্রিফাইসের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নেব।